নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ছত্রিশ। প্রয়াগে কুম্ভমেলা, রামানন্দ চট্টোপাধ্যায়। এত জনতা দেখিয়া নানা চিন্তার উদ্রেক হয়। জনতাও কি যেমন তেমন? স্নানের প্রধান কয়েকদিনে বেণীঘাটে বহু বিস্তৃত প্রান্তরে কেবল মানুষের মাথা দেখিতে পাওয়া যাইত, মাটি দেখা যায় নাই। প্রয়াগে যাহারা মাথা মুড়াইয়াছে তাহাদের চুল রাশীকৃত হইয়াছিল, ওজন শত শত মণ। যে ধর্মবিশ্বাসের প্রভাবে এত জনতা হইয়াছিল, তাহাকে কেহ বলিবেন কুসংস্কার, কেহ বা তাহাতে সায় দেবেন। কিন্তু একটা কথায় সকলকেই সায় দিতে হইবে, তাহা এই যে ভারতবর্ষের লোকে ধর্মপিপাসু। কেহ ময়লা জলই পান করুক আর নির্মল জলই পান করুক, জল পানে আগ্রহ দেখিলে তাহার তৃষ্ণা সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। আর একটা কথারও প্রমাণ কুম্ভমেলায় পাওয়া যায়। এবার কাশীতে কংগ্রেস হইয়াছিল, শিল্প প্রদর্শনী হইয়াছিল, নানা দলের সংস্কারক ও প্রাচীন প্রথার সংরক্ষকদের একত্র সমাবেশ হইয়াছিল। কিন্তু কুম্ভমেলার ভিড়ের সঙ্গে কিছুরই তুলনা হয় না। সুতরাং বুঝা যাইতেছে, ধর্মের আকর্ষণে এদেশের যত লোক আকৃষ্ট হয়, রাজনীতি বলুন, শিল্প উন্নতি বলুন, সমাজ সংস্কার বলুন, কিছুতেই তাহার শতাংশের একাংশ লোকও আকৃষ্ট হয় না। ইহা হইতে কি শিক্ষা হয়? আমাদের দেশে কোনো প্রচেষ্টাকে, মুভমেন্টকে সফল করিতে হইলে তাহার সঙ্গে ধর্মের ঘনিষ্ঠ যোগ স্থাপন করিতে হইবে। উহা ব্যতিরেকে যে ধর্মহানি হইবে বা হইতেছে, তাহা লোকের মনে বেশ ভালো করিয়া মুদ্রিত করিয়া দিতে হইবে। দৃষ্টান্তস্বরূপ বলিতেছি যে, আমরা বিশ্বাস করি স্বদেশী প্রচেষ্টা ধর্মের সনাতন ভিত্তির উপর স্থাপিত। সুতরাং রাজপুরুষদের অত্যাচারেও ইহার মরণ নাই। প্রকৃত ধর্ম যাহা, তাহার সহিত স্বদেশী প্রচেষ্টাকে মিশাইয়া ফেলুন, তাহা হইলে পুলিশের লাঠি ও গুর্খার বন্দুক বর্ষার স্রোতের মুখে তৃণের মতো কোথায় ভাসিয়া যাইবে। সকলে শুনিয়া সুখী হইবেন, স্বদেশীর খবর সাধু সন্ন্যাসী অনেকের কাছে পৌঁছিয়াছে। কুম্ভমেলা দেখিয়া আর একটা কথা মনে হয়, কোন জাতির লোকের একাগ্রতা, দৃঢ় প্রতিজ্ঞা ও কষ্ট সহিষ্ণুতা দেখিলে তাহাদের ভবিষ্যৎ সম্বন্ধে নৈরাশ্য জন্মে না। তাহারা যদি মরণকে অগ্রাহ্য করে, তাহা হইলে তাহাদিগকে নিতান্ত অসার মনে হয় না। কুম্ভমেলায় শীত, পথক্লেশ, অনাহার, রেলের ও পুলিশের লোকদের অত্যাচার সহ্য করিয়া লক্ষ লক্ষ লোক আসিয়াছিল। একদিকে তাহাদের নিরীহতা ও অত্যাচার সহিষ্ণুতা দেখিয়া প্রাণটা দমিয়া যায়, কিন্তু অন্যদিকে তাহাদের লক্ষ্যসিদ্ধি বিষয়ে একাগ্রতা, দৃঢ় প্রতিজ্ঞা ও কষ্টসহিষ্ণুতা দেখিয়া চমৎকৃত হইতে হয়। গভর্নমেন্ট সকল প্রদেশের কাগজে মেলায় ওলাউঠা হওয়ার কথা প্রচার করিয়াছিলেন, তাহাতে কি লোক কম হইয়াছিল? চোখের সম্মুখে নিষ্পেষিত মৃতদেহ দেখিয়াও কি স্নানার্থীরা পশ্চাৎপদ হইয়াছিল? হে ভারতহিতৈষী, একবার ভারতের অসংখ্য জনপুঞ্জকে নিজের দৃষ্টান্ত ও কার্য দ্বারা জাগাইয়া বুঝাও বুঝাইয়া দাও দেখি যে দেশভক্তি এই যুগের ধর্ম। তখন রাজপুরুষেরা লোকদিগকে জেলে পাঠাইলে জেলগুলা তীর্থস্থান হইয়া উঠে কি না? আমরা তো নিজের চোখে দেখিলাম, একজন সাধু বারো বৎসর দাঁড়াইয়া থাকিবার সংকল্পে দাঁড়াইয়া আছেন। কেহ বা ঊর্ধ্ববাহু, কেহ তক্তার উপর অনেক ছুঁচলো পেরেক মারিয়া তাহার উপর শুইয়া আছেন। শরীরকে বৃথা কষ্ট দিলে কোনো ধর্ম হয় না সত্য, কিন্তু এই মানুষগুলি যে জাতির অন্তর্গত, সে জাতিতে অধ্যবসায় ও একাগ্রতার বীজ পর্যন্ত বিনষ্ট হইয়াছে বলিয়া মনে হয় কি? পুরাতন বাড়ি ভাঙিয়া বুনিয়াদ পর্যন্ত খুঁড়িয়া ফেলিয়া দিয়া আবার নূতন ঘর গড়া অনেক শ্রমসাধ্য ও ব্যয়সাধ্য, কিন্তু বাড়িতে যদি কিছু বস্তু থাকে তো ভালো করিয়া মেরামত করিলেও কাজ চলে।
এটা কেবল দৃষ্টান্তস্বরূপ বলিলাম, নতুবা সমাজ শরীর ঠিক ঘরের মতো নয়। সে যাহা হোক, আমাদের বক্তব্য এই যে, কুম্ভমেলা দেখিয়া এই ধারণাটা বেশ ভালো করিয়া জন্মে যে পাশ্চাত্য শিক্ষা, ভাব ও সংস্কার ভারতের অধিকাংশ লোকের উপর কোনো প্রভাব বিস্তার করিতে পারে নাই। আমরা কিন্তু আমাদের অনেক কাজকর্ম কেবল পাশ্চাত্য রীতিতেই করিতে চাই, তাতে কিন্তু আশানুরূপ ফল আমরা পাই না, পাইবার কথাও নয়। কুম্ভমেলার একটি দৃশ্য আমার বড় ভালো লাগিয়াছিল, তাহা সন্ধ্যাকালে নদীবক্ষে দীপদান। নৌকাকৃতি স্বরের বা বাঁশের কঞ্চির কাঠামো, তাহাতে ভিজা মাটির ডেলার উপর ছোট ছোট মাটির দীপ জ্বালিয়া পুরুষ রমণী নদীর স্রোতে ছাড়িয়া দিতেছেন। কোন কোন দীপমালা অচিরেই ডুবিয়া যাইতেছে, কিন্তু অধিকাংশই দীপের সারি গাঁথিয়া, আলোকের মালা গাঁথিয়া নদীবক্ষে রত্নালঙ্কারের মতো ভাসিয়া চলিতেছে। সুন্দর দৃশ্য। এই সকল দীপমালার ভাসন ও নিমজ্জনের সহিত কত পতি পুত্রহীনা সন্তপ্তা নারীর হৃদয়ের তন্ত্রী এক সুরে বাঁধা রহিয়াছে, তাহা কে বলিতে পারে? হে আমার ক্ষুদ্র নগণ্য আড়ম্বরশূন্য স্বদেশী মাটির দ্বীপ, তুমি ভারতবর্ষের জীবনের প্রতিরূপ। তোমার আলোকে বিলাস নাই, মোহ নাই, তোমার রশ্মি ক্ষীণ, কিন্তু কেরোসিনের, গ্যাসের, বিদ্যুতের আলোকেও তোমাকে তাড়াইতে পারিল না। তুমি আমাদের মায়ের হাতের সন্ধ্যার আলো, তুমি পবিত্র, তুমি চিরন্তন, তুমি কালসাগর বক্ষে কালস্রোতে প্রবাহিত। ভারতের জ্ঞান, ভারতের সাধনা, ভারতের সিদ্ধির প্রতিরূপ। হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান ভারতের নানা প্রভাবের চিহ্ন প্রয়াগের সঙ্গমের উপকণ্ঠে বিদ্যমান। সেখানে সুদূর অতীত হইতে আগত কুম্ভমেলায় তোমার স্নিগ্ধ পবিত্র শোভায় আমার মনে কি ভাবের তরঙ্গ উঠিয়াছে, তাহা বলিতে গিয়া বলিতে পারিলাম না। অমৃতের স্পর্শ, কুম্ভদর্শন হরিদ্বারে, সৈকত মুখোপাধ্যায়।
কুম্ভ স্নানের সূচনা সেই কোন প্রাচীনকালে তা জানা যায় না, কিন্তু প্রথম থেকেই এর সঙ্গে জুড়ে রয়েছে হরিদ্বারের নাম। এরপর কত যুগ কেটে গেছে, তবুও কুম্ভমেলা তার নিজস্ব ভাব বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে বারে বারে ফিরে এসেছে অমৃত বিতরণ করতে। সে অভিজ্ঞতার স্পর্শ সঞ্জীবিত করে নবাগতকে। আগামী কুম্ভমেলার প্রাকলগ্নে এই শতাব্দীতে ঘটে যাওয়া চারটি তীর্থে কুম্ভস্থানের কুম্ভস্নানের অভিজ্ঞতা নিবেদিত হল এই পর্বে। প্রথম নিবন্ধটি প্রকাশিত হল ভগিনী নিবেদিতা স্মারক রচনা রূপে। জীবনের চাওয়া পাওয়া পূর্ণতা অপূর্ণতার মধ্যেই জেগে থাকে একটা অমরত্ব লাভের বাসনা। লোভ লালসার আগুনের মতোই ধিক ধিক করে তা জ্বলে এই মর শরীরে। আর যতদিন জ্বলে ততদিন আমরা দৌড়ে চলি এক না জানা টানের অতিকায় শক্তিতে জীবনবৃত্তের পরিধি বরাবর। মাঝে সাঝে পরিধি থেকে ঢুকে পড়ি কেন্দ্রের সন্ধানে, আবার ছিটকে বেরিয়ে আসি কেন্দ্রে পৌঁছানোর অনেক আগেই। জাগতিক কোলাহলে ফেরত এসে সংজ্ঞা ফিরে পাই, মিশে যায় যন্ত্র জীবনে। তবুও শুধু মনকে স্বর্গচ্যুত স্যাটান এর বুলিতে বুঝিয়ে চলি, সব শেষ হয়ে যায়নি, অল is not lost. কিন্তু দ্রুত সবকিছু ভুলে যায়, হারিয়ে যায় জীবনচক্রে। অবচেতনে আবার কোনোদিন ফিরে আসে ইচ্ছে, জেগে ওঠে দুর্নিবার চাওয়া, টানাটানি চলে চেতনে অবচেতনে। বারে বারে অমরত্বের আশায় জেগে ওঠা সত্তার অস্তিত্বের সুরতহাল করলে এর সূত্র খুঁজে পায় অবচেতনে জমে থাকা শিশুকালে শোনা মহাভারতের উপকাহিনীতে। ঘুম পাড়ানি গল্পের মলাটে কতবার যে শুনেছি সমুদ্র মন্থনের কাহিনী। মন্দার পর্বতকে দণ্ড এবং বাসুকীকে রজ্জুরূপে ব্যবহার করে ক্ষীরসাগর থেকে উঠেছিল বহু কিছু, কিন্তু সেই মন্থনের সময় দেবাসুরের মূল দ্বন্দ্বটা ছিল অমৃত নিয়ে। অসুরকুল প্রথমে অমৃতের দখল নিলেও বিষ্ণুর নৈপুণ্যে দেবতারা সে অমৃতের দখল পায়। তবে ওই অমৃত উদ্ধার করে উড়ে চলে আসার সময় কলসি থেকে প্রয়াগ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী এই চার জায়গায় অমৃত পড়েছিল বলে বিশ্বাস। আবার অন্য একটি মতে ইন্দ্রপুত্র জয়ন্তই নাকি অমৃতের কলসি নিয়ে অসুরদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসছিলেন। আসার পথে তার বারো দিন সময় লেগেছিল এবং বারো দিনের দীর্ঘ যাত্রাপথে তিনি চার জায়গায় ওই অমৃতকুম্ভটি নামান। সেই চারটি জায়গাই হল প্রয়াগ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী। এ কারণে ওই চারটি স্থানে অতি পবিত্র বলে বিবেচিত হয় এবং বিশেষ তিথিতে ওই স্নানগুলি ওই স্থানগুলিতে স্নান করলে পুণ্য অর্জিত হবে বলে মনে করা হয়। জ্যোতিষ বিচারে এক মতে যখন বৃহস্পতি কুম্ভে ও রবি মেষে অবস্থান করে তখন হরিদ্বারে, যখন বৃহস্পতি বৃষে ও রবি মকরে প্রবেশ করে তখন প্রয়াগে, যখন বৃহস্পতি ও রবি সিংহে প্রবেশ করে তখন নাসিকে, যখন বৃহস্পতি সিংহে আর রবি মেষে প্রবেশ করে তখন উজ্জয়িনীতে কুম্ভ স্নান হয়। এই স্নান উৎসব ও সেটিকে কেন্দ্র করে উদযাপিত মেলায় এখন পৃথিবীতে অনুষ্ঠিত অন্যতম বৃহৎ উৎসব বলে বিবেচিত হয়। পৌরাণিক কাহিনীর সূত্র মেনে বলা হয়, অসুরদের কাছ থেকে অমৃতের কলস ছিনিয়ে নিয়ে দেবতাদের কাছে আসতে বারো দিন লেগেছিল। সে কারণে বারো বছর অন্তর মহাকুম্ভ হয়। ওই চারটি স্থানের একটি থেকে অন্যটিতে যেতে তিন দিন সময় লেগেছিল। তাই প্রতিটি স্থানে উদযাপিত একটি কুম্ভমেলা থেকে তার ঠিক পরেই অন্য স্থানে অনুষ্ঠিত কুম্ভমেলাটির ব্যবধান তিন বছর, আর মহাকুম্ভ হয় একশো চুয়াল্লিশ বছর অন্তর। তবে এরকম কাহিনীর কোনো শেষ নেই, নানা মুনির নানা মত তো থাকবেই। স্বাভাবিকভাবেই কুম্ভমেলা শুরুর সময় সঠিক জানা না গেলেও অনুমান করা হয় এর সূচনা বৈদিক যুগে। চৈনিক পর্যটক হিউয়েনসাংয়ের বিবরণে এই মেলার উল্লেখ আছে। ছোটবেলাতে ইতিহাস বইয়ের পাতায় পড়েছিলাম প্রয়াগে অনুষ্ঠিত কুম্ভমেলায় পুষ্যভূতি বংশের রাজা হর্ষবর্ধনের দান ধ্যানের কথা। গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল এলাহাবাদের কাছে অবস্থিত প্রয়াগ মহাতীর্থ, হরিদ্বার মোক্ষভূমি, নাসিকের সঙ্গে জড়িয়ে আছে শ্রী রামচন্দ্রের স্মৃতি, উজ্জয়িনী এক প্রাচীন ঐতিহ্যশালী নগরী। ইতিহাস ভূগোল জানা থাকলেও আমার কুম্ভ যাওয়া হয়নি। দেখতে দেখতে উনিশশো আটানব্বইয়ে হরিদ্বারের পূর্ণকুম্ভ, দু হাজার একে প্রয়াগে মহাকুম্ভ হয়ে গেল।
কিন্তু আমার যাওয়া আর হয়ে ওঠেনি। যারা গিয়েছিল তাদের কাছ থেকে খবর নিয়েছি, খবর পেয়েছি কিছুটা ভক্তি ও ভয় জন্মেছে। দু হাজার দশের হরিদ্বার কুম্ভের সময় আর কোনো বাধাই মানলাম না। তার আগে দু হাজার নয় থেকে আন্তর্জালে নজর রাখছিলাম মেলার আয়োজনের, প্রস্তুতি নিচ্ছিলাম কিভাবে যাব, কোথায় থাকব, কখন যাব। একা গেলেই বোকা হয়ে যাব এই ভয় তো ছিলই, কিন্তু তেমন কোনো সাথী পেলাম না। অতঃপর সঙ্গী করলাম পথকেই, ভরসা রাখলাম অনিশ্চয়তার ওপর। জানুয়ারির শেষের প্রথম স্নান ছেড়ে দিয়ে ঠিক করলাম ফেব্রুয়ারির শুরুতে শিবরাত্রি তিথিতে দ্বিতীয় শাহী স্নানের সময় হরিদ্বারে যাব। সেই লক্ষ্যেই উঠে বসলাম দিল্লিগামী শিয়ালদহ রাজধানী এক্সপ্রেসে। তারপর দিল্লি থেকে বাসে হরিদ্বার। সরাসরি হরিদ্বার না যাওয়ার উদ্দেশ্য ছিল ভিড় এড়ানো। ট্রেন তো বটেই, গোটা বাসযাত্রায় নানান যাত্রীর সঙ্গে আলাপচারিতায় থাকার কোনো সুলুক সুলুক সন্ধান করতে পারলাম না। অবশেষে বাসে যেতে যেতে আন্তর্জাল পরিচিত ওম ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করলাম। থাকার জায়গাও মিলল, তবে ওদের ব্যবস্থাটা ছিল হরকে পৌড়ি ঘাট থেকে বেশ দূরে। রাতের বেলায় থাকার ঠিকানা না থাকা কোনো অর্বাচীনের কাছে ওই মাথা গোঁজার ঠাঁইটুকু যে অনেক, সেখানে বাছবিচার করার কোনো মানেই হয় না। তাই বাস থেকে হরিদ্বারের ওই সম্পূর্ণ অচেনা প্রান্তে নেমে খানিক এদিক ওদিক করে খুঁজে পেলাম সেই কাঙ্ক্ষিত ক্যাম্পটি। ভিজে মাটিতে তাঁবু খাটানো রয়েছে বেশ কিছু, এক প্রান্তে কিছু তাঁবু টয়লেট। ব্যবস্থাপনা বেশ আধুনিক। শুনলাম যতদিন কুম্ভ মেলা চলবে ততদিন ওই রকম অস্থায়ী ব্যবস্থা চালু থাকবে। বেশ আশ্বস্ত হলাম। নিজের মতো বেশ কিছু আগুপিছু না ভেবে চলে আসা দর্শনার্থীর মাথা গোঁজার জায়গা জুটবে ওই ক্যাম্পে। তখনও সেখানে তেমন ভিড় ছিল না। চারপাশে যেসব থাকার জায়গা রয়েছে স্থায়ী ও অস্থায়ী, সেগুলোও সব ভর্তি হয়নি। একদিন বাদ দিয়ে শাহী স্নান, তাই একটু অবাকও লাগলো। অবাক হওয়ার অবকাশ অবশ্য বেশিক্ষণ মেলেনি। ক্লান্তিতে দ্রুত খাওয়া সেরে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল বেশ সকাল সকাল, ঠান্ডা বেশ, জায়গাটা তখনও ফাঁকা ফাঁকা। চারিদিকে এক পাক আবারও ঘুরে নিলাম। বুঝতে সময় লাগলো না যে ওই অংশটা আসলে একটা বর্ধিত মেলাঞ্চল। যত জনসমাগম বাড়বে তত ওইসব অঞ্চল ভরে উঠবে। বিশেষ করে বিদেশি পর্যটকরা জায়গা নেবে ওই তাঁবু টাঙানো থাকার ক্যাম্পে। ওদের এমন জায়গা বিশেষ পছন্দের। সাত পাঁচ ভাবতে ভাবতে দেখি একটা মোড়ে পৌঁছে গেছি। তখন সেখান থেকে রিকশা বা অন্যান্য যানবাহনকে সামনে আর যেতে দিচ্ছে না। চারপাশে ধর্মশালা থেকে শুরু করে চায়ের দোকানগুলোতেও বেশ ভিড়। পরদিন স্নান, দেখলাম ব্যাগ কাঁধে বেশ কিছু লোক ইতস্তত ঘুরছে। বুঝলাম ওদের এখনও থাকার জায়গা হয়নি। ওরাও লোকজনের বেশ আনাগোনা দেখে দাঁড়িয়ে গেছে। বুঝে নিয়েছে এমন কোনো জায়গায় থাকার ব্যবস্থা করতে পারলেই স্নানের সুবিধা, আবার মাথা গোঁজার স্থানেরও সুবিধা। দিনের আলোর মধ্যে কোথাও কিছু জোগাড় করে নিতে হবে। আমিও মনে মনে ভেবে নিয়েছি দিনের আলো থাকতে থাকতে মেলায় স্নানের ঘাটের কাছাকাছি কোনো একটা থাকার জায়গা খুঁজে নেব। তবে আশেপাশে স্থির ও জঙ্গম সবকিছু দেখতে দেখতে সেই লক্ষ্যে বসে পড়লাম একটা চায়ের দোকানে তীর্থযাত্রীদের পাশে। দেশের নানা প্রান্ত থেকে আসা মানুষজনের আলাপচারিতা বেশ জমে উঠেছে তখন। ভাষা কোনো বাধাই নয়, বাঁধ ভাঙা জলের মতো কলকল করে যে যা পারছে বলে চলেছে। মূল বিষয় থাকার জায়গা, খাবার দোকান আর কে কীভাবে কোথায় স্নান সারবে। কেউ নিজের নাচার অবস্থাটা তুলে ধরছে, আর কেউ কবে কীভাবে ধর্মশালা বা হোটেল বুকিং করে কতটা লাভবান হয়েছে জানাচ্ছে। টাকার অঙ্ক যে যেভাবেই জানাক না কেন অন্যের বুঝতে অসুবিধা হচ্ছে না। মেলায় আসা তীর্থযাত্রীদের আলোচনার এটা যে একটা সাধারণ বিষয় তা যত মেলার কেন্দ্রের দিকে এগিয়েছি তত স্পষ্ট হয়েছে। মেলার দিনে হোটেল মালিকরা দুশো টাকার হোটেল কি করে দু হাজার হাঁকছে তা আলোচনায় উঠে আসছে বারবার। আমার নিদেন কোনো স্থায়ী সংস্থান নেই, তাই নৈর্ব্যক্তিকভাবে বিষয়টিকে দেখতে পাচ্ছিলাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরাম।